যাদের জীবনে আপনার কোনো মূল্য নেই, তাদের থেকে দূরে থাকাটাই আপনার জন্য উত্তম হবে। আপনার মন খারাপে, আপনার ভালো লাগা, আপনার খারাপ সময় যাদেরকে পাশে পাননি, পরবর্তীতে আপনি যখন ভালো থাকবেন তাদেরকে আর আপনার প্রয়োজন নেই। আপনার লাইফে তাদেরকে এন্ট্রি নিতে দিবেন না। যে বন্ধুটা আপনার মন খারাপ বুঝতে পারে না, কঠিন সময় রাগ করে চলে যায়, যে আপনার অভিমানের ভাষা বোঝে না, তার আপনার জীবনে আর কোনো প্রয়োজন নেই। আমি মনে করব তার থেকে যত দূর দূরে থাকা যায় সেটাই ভালো। অভিমানের সুরে আপনি তাকে যদি একটা ঝাড়ি দিয়ে কথা বলেন, আর সেই ঝাড়িটা যদি সে না বুঝতে পারে, তাহলে তাকে আর আপনার দরকার নেই, তার থেকে আপনি দূরে সরে যান। কারণ না আপনি তার জন্য পারফেক্ট, না সে আপনার জন্য। বন্ধু তো এমন হওয়া চাই যে আপনার প্রতিটা পদক্ষেপে সে আপনার পাশে থাকবে, আপনাকে ভরসা দিবে, আপনার মন খারাপের কারণগুলো খুঁজবে, আপনার অভিমানের কারণগুলো খুঁজবে। বন্ধু সে নয় যে আপনাকে ছেড়ে চলে যায় একটুখানি অভিমানে। ওই মানুষগুলো থেকে আপনি দূরে থাকেন যারা স্বার্থের জন্য আপনার সাথে মিশে, স্বার্থের জন্য আপনার সাথে হাসি মুখে কথা বলে, সে হোক আপনার বন্ধু কিংবা আত্মীয় স্বজন। দেখবেন কিছু কিছু আত্মীয় স্বজন আছে যারা আপনার বাবার খাতিরে নয়, আপনার বাবার সম্পত্তির খাতিরে আপনার সাথে ভালো আচরণ করছে। এই আত্মীয় স্বজনগুলো আসলে খুবই ভয়ঙ্কর, এদের থেকে দূরে থাকাটাই উত্তম আমি মনে করি। সবার লাইফে এমন কিছু ব্যক্তি আছে, নাম মেনশন করব না, কিছু ব্যক্তি আছে যারা জমির জন্য ভালোবাসে আপনাকে। আপনি দেখবেন যে আপনার বাবা অথবা মা মারা গিয়েছে বহু বছর, আপনার কোনো খবর নেয়নি কেউ, তখন আপনার সম্পত্তি বা যতটুকুই জায়গা জমি থাকে না কেন ওইটা নেওয়ার জন্য আপনার সাথে আবার যোগাযোগ করবে। কিংবা আপনি একটা সময় খুবই খারাপ অবস্থায় ছিলেন আপনার ফ্যামিলি নিয়ে, তখন দেখবেন যে কেউ আসে নাই খবর নিতে। আপনি যখন সফল হবেন তখন ঠিকই তারা আসবে।
এসে পীড়িতের আলাপ শুরু করবে। এটাকে বলে পীড়িতের আলাপ, আলগা পীড়িত। হ্যাঁ, তো এটা শুরু করবে। তো এইসব লোক থেকে আসলে দূরে থাকাটা আমি মনে করি উত্তম। আল্লাহকে ভরসা করুন, আল্লাহকে ভালোবাসুন, মানুষকে নয়। মানুষ আজ আছে কাল থাকবে না, মানুষের আচরণই এরকম। সেখানে আত্মীয় স্বজন আর বন্ধু তো অনেক দূরের কথা। যে বন্ধুটা আজকে আপনার পাশে নেই, দূর সময় আপনার পাশে নেই, আপনি যখন অনেক টাকা পয়সা হলো হবেন, জীবনে অনেক টাকা হবে, অনেক দূরে এগিয়ে যাবেন, তখন সে বন্ধুটা যোগাযোগ করবে, কি রে কেমন আছিস, ভুলে গেছস? আর সব থেকে বড় কথা কি জানেন, আপনাকে যখন কেউ ব্যবহার করতে পারবে না তখন বলবে যে আপনি চেঞ্জ হয়ে গিয়েছেন। এই কথাটা আপনাকে শুনতেই হবে একজনের কাছ থেকে যে কিরে তুই তো আগের মতন আর ই করিস না আমাদের সাথে। কেন এই কথাটা বলে? এই কথা বলার কারণ হচ্ছে আপনি আর তাকে পাত্তা দিচ্ছেন না। হ্যাঁ, আপনার সরলতা তাকে আর দেখাতে দেখাতে পাচ্ছেন না, এই কারণে সে আসলে কষ্টে আছে। আপনি কথা বলেন না এই কষ্টে না, সে আপনাকে তার মতন করে চালাতে পারছে না, সেই কষ্টে সে কষ্টিত। এইসব মানুষ থেকে আসলে দূরে থাকাই ভালো। কিছু বন্ধু বান্ধব লাইফে না থাকাটাই ভালো। বন্ধু বান্ধব থাকা মানে জীবন নষ্ট। হ্যাঁ, বলতে পারেন যে কিছু বন্ধু বান্ধব আছে যারা সবসময় পাশে থাকে, আমি সেই সব বন্ধুদেরকে সালাম জানাই যারা এরকম ভাগ্যবান বন্ধু পেয়েছে। ভাগ্য ভালো না হলে এরকম বন্ধু পাওয়া যায় না। সেই ক্ষেত্রে আমি বলবো আপনার ভাগ্যটা খুবই ভালো যদি এরকম বন্ধু পেয়ে থাকেন যে আপনার আপদে বিপদে হাসিতে খুশিতে সব সময় আপনার পাশে থাকে। ওই বন্ধুটাকে কখনো ছাড়বেন না, আর জীবনে সফল হলে ওই বন্ধুটাকে নিজের কাছে রেখে দিবেন। ঠিক তেমনই কিছু আত্মীয় স্বজন আছে যারা আপনাদের আপনার জন্য অনেক অনেক কিছুই করে, ওই সব আত্মীয় স্বজনকেও ছাড়বেন না, নিজের কাছে রেখে দিবেন। বাট যে আপনার ক্ষতি চায় বা যারা আপনার ক্ষতি চায় তাদের থেকে আপনারা দূরে থাকবেন। কারণ দুষ্টু গরু থেকে শূন্য গোয়াল অনেক ভালো, একটা কথা আছে রটিত। তো এসব আবর্জনা থেকে একা থাকাটা অনেক ভালো।
তো সবাই ভালো থাকবেন। কিছুক্ষণ কথা বললাম আপনাদের সাথে। আমার কথা বলতে ভালো লাগে। এর আগের ভিডিও তো আমি বলেছি, এই ভিডিওতেও বলছি, আপনাদের সাথে কথা বলতে আমার খুব ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন। আশা করছি যদি বেঁচে থাকি পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে, যদি আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে রাখে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর প্লিজ অনুরোধ করছি, আমার পেজটিকে ফলো দিন, কমেন্ট করুন, শেয়ার করুন, লাইক দিন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Aymon Islam Taspa। আমার পেজের লিঙ্ক দেওয়া আছে, এইখান থেকে গিয়ে আপনারা চাইলে আমাকে ফলো দিয়ে আসতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। আমার একটি টিকটকও আছে, ওই টিকটকের নামও হচ্ছে Aymon Islam Taspa। একটি ইনস্টাগ্রাম আইডিও আছে, ওইটাও Aymon Islam Taspa। তো সবাই গিয়ে আমার আইডিতে ফলো দিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে এতক্ষণ থাকার জন্য। আসসালামু আলাইকুম।